আরএফএল এর দোকানে গেলে এমনিতেই প্লাস্টিক দেখে মাথা ঠিক থাকে না। প্রয়োজনের একটা জিনিস কিনতে গিয়েও এতগুলো প্লাস্টিক কিনে বাসায় চলে আসি। আর এবার তো বাসা থেকে প্ল্যান করে গিয়েছি প্লাস্টিকের বক্স কেনার জন্য, এবার কি অবস্থা হবে বলেন। যাই হোক, আরএফএল এর দোকানে গিয়ে বিছানা ঝাড়ার জন্য একটা ঝাড়ু কিনে নিয়েছিলাম। সেটা দেখে আপনাদের ভাইয়া নাকি অনলাইন থেকে এর চাইতে ভালো ঝাড়ু অর্ডার করে দিয়েছে আমাকে। এই সেই ঝাড়ু, প্লাস্টিক ভেবে অর্ডার করা ঝাড়ু বাসায় এনে দেখে বাঁশ। <laughs> কি আর করা, এটাকেই হয়তো বলে নিজেকে নিজেই বাঁশ দেয়া। আসসালামু আলাইকুম। সেদিন গিয়েছিলাম আরএফএল বেস্ট বাইতে। উদ্দেশ্য ছিল প্লাস্টিকের অনেকগুলো বক্স কিনে নিয়ে আসব। নতুন নতুন কিছু ঘরে আসলে শখ যেমন উপচে পড়ে, সেই রকম একটা ব্যাপার আসলে। মানে হচ্ছে এবার ফ্রিজটা কিনে ফ্রিজের মধ্যে এত বেশি জায়গা, আমার কাছে মনে হচ্ছে এত কিছু আমি ফ্রিজে রাখতে পারবো, তাই আমার অনেকগুলো বক্সের দরকার। কি রাখবো না রাখবো তার এখনও ঠিক ঠিকানা নেই, তবে রাখতে পারবো সেই চিন্তা করে আমার কাছে মনে হলো কিছু বক্স কিনে রাখি। তাই সরাসরি চলে গেলাম আরএফএল বেস্ট বাইতে। এমনিতেই তো কোনো প্রয়োজনে আরএফএলে যাওয়ার পর দেখা যাবে প্লাস্টিকের এইটা সেটা কিনে বোঝাই করে ফেলি। আর আজকে তো উদ্দেশ্য করেই গিয়েছি যে প্লাস্টিক কিনবো, আজকে কি অবস্থা হবে বলেন। যাই হোক, এই তো আপনাদের ভাইয়া আর আমি মিলে বিভিন্ন সাইজের বিভিন্ন বক্স পছন্দ করলাম। আর শুধু আমি না, রাজদোষীও সাথে ছিল, মানে তারাও পছন্দ করা শুরু করে দিয়েছে। পুরো পরিবারের সবাই মিলে কতগুলো প্লাস্টিকের বক্স নিলাম। তবে এগুলো যে শুধু নর্মাল ফ্রিজে খাবার রাখার জন্য তা কিন্তু না, আমি কিন্তু ডিপ ফ্রিজেও খাবার এই ধরনের বক্সেই সংরক্ষণ করি। তাই আগেও কিন্তু এইরকম অনেক বক্স কেনা হয়েছে আমার ঘরের জন্য। তো অনেকগুলো বক্সের পাশাপাশি এই যে প্লাস্টিকের তিনটা বাটি সেটটাও আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, তো সেটাও নিয়ে নিলাম। এরপর আমার চোখে পড়লো প্লাস্টিকের এই ঝাড়ুটা। আমার বিছানা ঝাড়ার ঝাড়ুটা একদমই নষ্ট হয়ে গেছে। ভাবলাম যে একটা প্লাস্টিকের ঝাড়ু নিয়ে দেখি তো কেমন হয়। যদিও ওইখান থেকে আমার কাছে মনে হচ্ছিলো এটা বেশি মোটা হয়ে গেছে, মানে বিছানা ঝাড়ুর জন্য আর একটু চিকন হলে ভালো হতো। এরপর রোদসীর জন্য, আমার জন্য বা এক্সট্রাভাবে পার্সে রাখার জন্য কয়েকটা চিরুনি নিয়ে নিলাম। এগুলো আসলে সচরাচর নেওয়া হয় না, চোখে পড়লে আমি একটু নিয়ে রাখি। আর এই যে লবণদানিটা জীবনে এই প্রথম আপনাদের ভাইয়ার কাছ থেকে নিয়ে আমি রেখে দিলাম। মানে লবণদানিটা আপনাদের ভাইয়া পছন্দ করেছিল, আমি বলেছি যে থাক এই মুহূর্তে এটা প্রয়োজন নাই। কতটা সেভ করেছি আমি দেখেন। সারা জীবন কিছু কিনতে গেলে সে আমাকে বলেছে এটা লাগবে না ওইটা লাগবে না, এই প্রথম দেখেন আমি তাকে বলে দিলাম এটা লাগবে না। ব্যাপারটা ভালো করেছি না? যাই হোক, আমরা তো এইদিকে কেনাকাটা করছি, ওইদিকে আবার দুই ভাই বোন দুষ্টামিতেও মেতেছিল। এরপর পুরো একটা ট্রলি ভর্তি কতগুলো প্লাস্টিক নিয়ে নেমে গেলাম নিচে। বিল পে করলাম 1900 কত টাকা জানো, মানে প্রায় 2000 টাকায়। প্লাস্টিক কেনা শেষ, এখন হচ্ছে বাসায় ফেরার পালা। আর যেহেতু সবাই মিলে একসাথে বের হয়েছি, বাসায় ফেরার আগে হালকা পাতলা তো একটু খাওয়া দাওয়া করাই হয়। খুব সুন্দর একটা রেস্টুরেন্টে গিয়েছিলাম সেদিন। রেস্টুরেন্টের পরিবেশটা সুন্দর ছিল, খাবারটাও মজা ছিল, তাই একসাথে বসে সবাই মিলে একটু খাওয়া দাওয়া করলাম।
এরপর তো সরাসরি বাসায় চলে এসেছিলাম। আর এখন যে ভিডিওটা শেয়ার করছি এটা হচ্ছে কয়েকদিন পরের একটা ভিডিও। সকাল 6টা বাজে, চলে এসেছি নাস্তা রেডি করতে। এই গরমে সকাল কি আর দুপুর কি, যখনই রান্নাঘরে আসি তখনই গরম লাগে, তবে দুপুরের চাইতে তুলনামূলক সকালে গরমটা একটু কম লাগে। তো কয়েকদিন বেশ আরামে ছিলাম, রাতের স্কুল বন্ধ ছিল, রোদসীরও কলেজ ওইভাবে যাওয়া হচ্ছে না। তবে আজকে থেকে রাতের স্কুল খুলেছে। শুধু যদি স্কুল খুলতো তাহলে এই গরমে আমি জীবনেও পাঠাতাম না। তবে রাতের পরীক্ষা শুরু হয়েছে, ফার্স্ট টার্ম পরীক্ষা হবে আজকে থেকে শুরু, তাই কিছু তো করার নাই, স্কুলে তো পাঠাতেই হবে। তবে পরীক্ষাটা 10টা থেকে শুরু হওয়ার কথা ছিল, কিন্তু গরমের কথা চিন্তা করেই পরে সময়টা চেঞ্জ করা হয়েছে। পরীক্ষা শুরু হবে সকাল 8:30 থেকে, আর 11টার সময় শেষ হয়ে যাবে, মানে বাহিরে রৌদ্রের প্রখর তাপ শুরু হতে হতে স্কুলটা শেষ হবে। তো যাই হোক, রাতের জন্য আমি নাস্তাটা রেডি করলাম, তার সাথে ওয়াটার বটলে পানি দিয়ে দিচ্ছি। এই গরমে তো একটু পরপর পানি খাওয়া উচিত, কিন্তু আমার ছেলে মেয়ে দুইটার একটাও ঠিকঠাক মতো পানি খাবে না। এদের পানি খাওয়ানোর জন্য সবসময় বকাঝকা করা লাগে। তো এই তো রাতের স্কুলের সময় হয়ে গেছে, এখন বাজে হচ্ছে সকাল 8টা। আপনাদের ভাইয়া এখন রাতকে নিয়ে স্কুলে দিয়ে আসবে, আবার এসে সে রেডি হয়ে তার অফিসে চলে যাবে। তো রাতকে দিয়ে এসে আপনাদের ভাইয়া যখন আবার অফিসে চলে গেল, এরপর কিন্তু আমি সরাসরি রান্নাঘরে চলে এসেছি। সাধারণত আমি কিন্তু সব সময় ঘরের কাজটা আগে সারি, ঘরটা আগে গুছিয়ে নেই, তারপর হচ্ছে রান্নাঘরে আসি। ঘর এলোমেলো থাকলে আমার কোনো কাজেই মন বসে না, কিন্তু প্রচণ্ড রকম গরমে এখন যেটা করি, সকাল সকাল রান্নাটা সেরে ফেলার চেষ্টা করি, কারণ দুপুর হয়ে গেলে রান্নাঘরে মনে হয় আসাই যায় না, মনে হয় যেন আগুনের গোলার মধ্যে ঢুকছি। তাই গরমের প্রতিটা দিন চেষ্টা করি সকাল সকাল আমি রান্নাটা সেরে ফেলতে। আজকেও তাই, আজকে দুইটা তরকারি রান্না করব, আর রান্নাটাও দুই চুলায় একদম তাড়াহুড়ো করে বসিয়ে দিয়েছি। তার সাথে যতক্ষণ রান্না করব অতক্ষণ তো আমি মোছামুছি করবই। চুলায় তরকারির ঝোল ছিটলে আমার আর তখন না মুছে কোনো উপায় নেই। এই জন্য যে কত পরিমাণে ছ্যাঁকা খাই প্রতিদিন, হাতের মধ্যে একটা দুইটা ছ্যাঁকা লেগেই থাকে। আজকেও লেগেছে, এখন হালকা লাল আছে, আস্তে আস্তে দেখা যাবে সেটাই অনেক গাঢ় হয়ে গেছে। এই চুলা মোছা নিয়ে ছ্যাঁকা খাওয়া এবং তার জন্য আপনাদের ভাইয়ার বকা খাওয়া, দুইটাই আমার জন্য এখন পান্তা ভাত। যাই হোক, আমি তো আজকে দুইটা তরকারি রান্না করছি, একটা হচ্ছে লাউ দিয়ে চিংড়ি মাছ আর আরেকটা হচ্ছে চিকেন। গরমের জন্য লাউ একটা বেস্ট তরকারি। আমি শুনেছি লাউ অনেক ঠান্ডা তরকারি, এটা খেলে নাকি শরীর ঠান্ডা থাকে। আর লাউটা আমি বরাবরই দেখা যায় যে একদম হালকা মশলা দিয়ে রান্না করি। আজকেও ঠিক তেমন করে রান্না বসিয়ে দিয়েছি। এরপর অন্য চুলাতে চিকেনটাও তো বসিয়ে দিয়েছি, চিকেনটা অনেকটা কষানো হয়েও এসেছে। চিকেনটা ঠিকঠাক মতো কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব আলু। আলু ছাড়া কোনো রকম মাংস রান্না তো আমার ঘরে কল্পনাই করা যায় না। আমার তো আলু খোরের পরিবার, এটা তো আমি বরাবরই বলি। যাই হোক, এই তো আলুটা দেওয়ার পর আর একটু ভালো করে কষিয়ে নিয়ে এরপর ঝোল দিয়ে দিয়েছি, মানে ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছি। এরপর তো কিছুটা সময় জাল করে পরিমাণ মতো ঝোল রেখে চিকেনটা রান্না কমপ্লিট করে ফেলবো। আর অন্যদিকে কিন্তু আমার লাউ তরকারিটাও হয়ে গেছে। লাউয়ের মধ্যে ধনিয়া পাতা না দিলে আমার কোনোভাবেই ভালো লাগে না।
লাউয়ের সাথে মনে হয় যে ধনিয়া পাতাটা একদম পারফেক্ট একটা কম্বিনেশন। তো লাউটা হয়ে গেছে, এখন হচ্ছে নামানোর আগে একটু বেশি করে ধনিয়া পাতা দিয়ে দিব। তো এরপর এই তো আমার দুইটা রান্নাই কমপ্লিট হয়ে গেছে। আর এখন দৌড়ে রান্নাঘর থেকে পালাতে পারলেই বাঁচি। ঘরের সব কাজ পড়ে আছে, ঘরের সব কাজ করে ফেলবো। আর এর মধ্যে কিন্তু রাতকে স্কুল থেকে আনার সময়ও হয়ে গেছে। এরপর রোদসী রাতকে স্কুল থেকে নিয়ে এসেছে। স্কুল থেকে আসতে আসতে তো আমার আব্বাজানের প্রচণ্ড রকম গরম লেগে গেছে, আর এসেই বলছে আম্মু কিছু ঠান্ডা তৈরি করে দিতে পারবা? তো এরপর রাত রোদসী দুইজনের জন্যই আমি কিছুটা চকলেট মিল্কশেক তৈরি করে দিলাম। আর এই তো দুইজনের মগের মধ্যেই দুইজনেরটা দিয়ে দিলাম। এখন অনেকেই বলতে পারেন যে আপু আপনি তো ছেলেকে বেশি দিয়েছেন, মেয়েকে কম দিয়েছেন। আসলে ব্যাপারটা এরকম না, একদম সমপরিমাণে দেয়া হয়েছে। তবে রোদসীর এই মগটা হচ্ছে অনেক বেশি বড়, মানে এর মধ্যে অনেকগুলো ড্রিঙ্কস জায়গা হয়। আর রাদেরটা দেখতে কেমন বোঝাতে আমি পারছি না, তবে রাদেরটা কিন্তু অনেক ছোট, ভিতরের অংশটা অনেক চাপা। তো যাই হোক, এত গরমে ছেলে মেয়ে দুইজনের জন্য ঠান্ডা ঠান্ডা ড্রিঙ্কস তৈরি করলাম, তার সাথে একটু বরফ কুচিও দিয়ে দিলাম, সাথে একটু ভ্যানিলা আইসক্রিম দিয়েও তৈরি করেছিলাম, যার কারণে রাত বলছে আম্মু আজকের ড্রিঙ্কসটা কিন্তু অনেক মজা হয়েছে। যাই হোক, এই ছিল আজকের ভিডিও। এখন তবে বিদায় নেই, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।